তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইবিএফসিকে নিয়ে। তো ইবিএফসি একজন সেরা ভারতীয় প্লেয়ারকে বিদায় দিচ্ছে। তো কোন ভারতীয় প্লেয়ারকে বিদায় দিচ্ছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। 2 নম্বরে যে আপডেটটা দেবো তোমাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট, ইবিএফসি একজন সেরা বিদেশি প্লেয়ারকে চূড়ান্ত করলো পরের সিজনের জন্য। তো কোন বিদেশি প্লেয়ারকে চূড়ান্ত করলো ইবিএফসির ম্যানেজমেন্ট, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট, ইবিএফসি একজন সেরা প্লেয়ারকে ছেড়ে দিচ্ছে। তো সেই প্লেয়ারটা হলো, তো প্লেয়ারটার মেইন পজিশন হলো রাইট ব্যাক। তো সেই প্লেয়ারটা হলো নিশু কুমার। তো নিশু কুমারকে তো তোমরা সকলেই চেনো। তো এই সিজনে নিশু কুমার যে কটা ম্যাচ খেলেছে ইবিএফসির জার্সি গায়ে, যে কটা ম্যাচ খেলেছে একদমই কিন্তু বাজে কিন্তু খেলেছে। তো আইএসএলে যে কটা ম্যাচ খেলেছে একদমই কিন্তু বাজে খেলেছে। তো তারপরে এএফসি কোয়ার্টার ফাইনালে যে ম্যাচটা হয়েছিল এফকে আরকাদাকের বিরুদ্ধে, তো সেই ম্যাচেও কিন্তু নিশু কুমার কিন্তু বাজে কিন্তু খেলেছে। তো আগের নিশু কুমার আর এখনকার নিশু কুমারের মধ্যে কিন্তু অনেক কিন্তু পার্থক্য কিন্তু রয়েছে। তো এই প্লেয়ারের সঙ্গে বিএফসির এ বছরে 2025-এ 31শে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো তোমরা সকলেই জানো। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, ইবিএফসির ম্যানেজমেন্ট এই প্লেয়ারের সঙ্গে আর কন্ট্রাক্ট বাড়াবে না। তো এই প্লেয়ারকে কিন্তু এবার ছেড়ে দিবে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এই প্লেয়ারকে কিন্তু এবার ছেড়ে দিচ্ছে। তো তোমরা ধরে নাও, তো নিশু কুমারের সঙ্গে আর কিন্তু কন্ট্রাক্ট বাড়াবে না। তো নিশু কুমারকে কিন্তু এবার ছেড়ে দিচ্ছে বিএফসির ম্যানেজমেন্ট। তো নিশু কুমারের ব্যাপারে যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম, তো একদম কিন্তু সঠিক আপডেট তোমাদেরকে দিলাম। তো এরপরে যে আপডেটটা দেবো তোমাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট, ইবিএফসি একজন সেরা বিদেশি প্লেয়ারকে চূড়ান্ত করলো পরের সিজনের জন্য। তো সেই প্লেয়ারটা হলো চেন্নাইন এফসির বিদেশি প্লেয়ার। তো প্লেয়ারটার মেইন পজিশন হলো অ্যাটাকিং মিডফিল্ডার। তো সেই প্লেয়ারটা হলো কর্নার শিল্ড। তো কর্নার শিল্ডকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভাই ভালো মানের বিদেশি প্লেয়ার। তো এই সিজনে চেন্নাইন এফসির জার্সি গায়ে যে কটা ম্যাচ খেলেছে অসাধারণ কিন্তু খেলেছে। তো প্লেয়ারটার পায়ে কিন্তু খেলা রয়েছে ভাই, তো যথেষ্ট ভালো কোয়ালিটির কিন্তু বিদেশি প্লেয়ার। তো চেন্নাইন এফসির সঙ্গে এ বছরই 2025-এ 31শে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো তোমরা সকলেই জানো। তো কয়েকদিন আগে একটা খবর হয়তো তোমরা শুনেছো যে চেন্নাইন এফসি এই কর্নার শিল্ডের সঙ্গে নাকি আরও একটা বছরের কন্ট্রাক্ট বাড়াবে। তো এরকম কিন্তু আপডেট তোমরা শুনেছো যে কর্নার শিল্ডের সঙ্গে নাকি আরও একটা বছর কন্ট্রাক্ট বাড়াবে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, ইবিএফসির ম্যানেজমেন্ট এই কর্নার শিল্ডকে কিন্তু প্রায় চূড়ান্ত কিন্তু করেই ফেলেছে পরের সিজনের জন্য। তো প্লেয়ারটার সঙ্গে অনেক দূরে কিন্তু কথাবার্তা কিন্তু এগিয়েছে। তো যেটা আপডেট পাওয়া যাচ্ছে, ইবিএফসির ম্যানেজমেন্ট এই প্লেয়ারকে 2 বছরের চুক্তিতে কিন্তু সই করাচ্ছে। তো যদি সব ঠিকঠাক থাকে এই কর্নার শিল্ডকে কিন্তু আমরা পরের সিজনে ইবিএফসির কিন্তু জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো। তো কর্নার শিল্ডের ব্যাপারে যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম, তো একদম সঠিক আপডেট তোমাদেরকে দিলাম।
তো এখন এটাই দেখার বিষয়, ইবিএফসির ম্যানেজমেন্ট শেষ পর্যন্ত এই কর্নার শিল্ডকে তুলে নিতে পারে নাকি। তো এখন এটাই দেখার বিষয়। তো তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও এই কর্নার শিল্ড যদি বিএফসি টিমে আসে তাহলে কীরকম হবে। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলা ছিল। তো যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।